এবং উইকেটটা দেখে আমি I was not happy.
Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে লো অ্যান্ড স্লো উইকেট তৈরি করার জন্য মাঠকর্মীদের কোনো প্রকার নির্দেশনা দেওয়া হয়নি। শুক্রবার এমনটাই জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কর্মকর্তারা। বিশেষ করে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন স্পষ্ট করে জানিয়েছেন, মিরপুরের উইকেট একেবারেই সন্তোষজনক নয়। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে মিরপুরে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ, কিন্তু এই জয় নিয়েও সমালোচনা হয়েছে। অনেকেই মনে করেন সিরিজের প্রথম দুই ম্যাচ ব্যাটসম্যানদের খেলতে না দেওয়ার মতো ধীর গতির পিচই মূলত জয় পেয়েছে স্বাগতিকরা। তৃতীয় ম্যাচে তুলনামূলক ভালো উইকেটে খেলতে নেমেই ধরা পড়ে যায় তারা। এর আগেও মিরপুরের পিচ নিয়ে বিতর্ক ছিল। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে ঘরের মাঠে সাফল্যের জন্য উইকেট ধীর ও নিচু করে ফেলার অভিযোগ উঠেছিল। নাজমুল বলেন, এই সিরিজে এমন অনেক খেলোয়াড় আছে যাদের এশিয়া কাপে খেলার সম্ভাবনা আছে, যদিও সেটা নির্ভর করবে নির্বাচকদের উপর। হয়তো এক দুজন সুযোগও পেতে পারেন, তবে আমরা মূলত ভবিষ্যতের খেলোয়াড়দের দেখছি। তিনি আরও বলেন, আমরা চাই এখন থেকে এমন খেলোয়াড় উঠে আসুক যারা জাতীয় দলে ঢুকে দলের শক্তি বাড়াবে। সময়টা কাছাকাছি, তাই কেউ ব্যতিক্রম কিছু করলে সেটা নির্বাচকদের চোখে পড়বেই। এই মুহূর্তে হয়তো জাতীয় দলের কাঠামোর মোটামুটি ঠিক করা আছে, তবে এ দলে কারো ভালো পারফরমেন্স নজরে এলে তাকে নিয়েও ভাবা যায়। এবারে এশিয়া কাপে বি গ্রুপে বাংলাদেশ হয়ে রয়েছে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সঙ্গে। টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে নয় সেপ্টেম্বর থেকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।